পুরুলিয়া লোকসভা আসনে ভোট গণনা সম্পর্কে আমাদের জানাচ্ছেন জেলা সংবাদদাতা অনির্বাণ বন্দ্যোপাধ্যায়।
সারা রাজ্যে বলতে গেলে তৃণমূলের ঝড় উঠলেও পুরুলিয়া লোকসভা আসন, এখানে কিন্তু একটা অন্য চিত্র দেখা যাচ্ছে। যা ট্রেন্ড শেষ পর্যন্ত পাওয়া যাচ্ছে তাতে প্রায় জয়ের পথে বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো। আজ সকাল থেকেই পুরুলিয়া আসনে হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়েছে এবং যেটা আমরা দেখতে পাচ্ছি যে কখনো একদম প্রথম দিকটাতে এগিয়ে গিয়েছিলেন এখানকার তৃণমূল প্রার্থী শান্তিরাম মাহাতো। প্রায় বেলা 12টা পর্যন্ত তিনি বেশ কয়েক হাজার ভোটে এগিয়ে থাকলেও এরপরে আস্তে আস্তে চিত্রটা বদলাতে শুরু করে, যা এখনো সমানে চলছে। পুরুলিয়ার এই যে সিট, এই যে আসন, এখানে বেলা 12টার পর থেকে একটু একটু করে জয়ের মার্জিন আসতে থাকে বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতোর তরফে। প্রথমে 1000 ভোটে তিনি এগিয়ে যান এবং তারপরে সেই সংখ্যাটা বাড়তে বাড়তে 10,000ও পার করে যায়। এই মুহূর্তে যা খবর পাওয়া যাচ্ছে তাতে তিনি প্রায় জয় পেয়েই গেছেন, যদিও এখনো পর্যন্ত জেলা প্রশাসন বা রিটার্নিং অফিসার তিনি তার সার্টিফিকেটে সই করেননি। সরকারিভাবে তার জয়ের ঘোষণা যে কোনো সময় হয়ে যাবে। তবে জেলা বিজেপির তরফ থেকে ইতিমধ্যেই দাবি করা হয়েছে যে তাদের প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো তিনি পুরুলিয়া আসনে জয়লাভ করেছেন। এখানকার যে দেখা যাচ্ছে যে এখানকার যে চিত্রটা সেখানে প্রায় ফাঁকা হয়ে গেছে, কয়েকটি মাত্র জায়গাতে কয়েকজনকে দেখা যাচ্ছে এবং ইতিমধ্যেই কাউন্টিং সেন্টার ছেড়ে বেরিয়ে গেছেন তৃণমূলের যে কাউন্টিং এজেন্টরা রয়েছেন তারা সবাই বেরিয়ে গেছেন, কয়েকজন বিজেপির লোক তারা রয়েছেন। আর আরেকটা কথা যেটা বলা যেতে পারে যে একটা যে হর্ষোল্লাস হবার কথা সেটাও কিন্তু এখনো পর্যন্ত কোনো পক্ষের তরফ থেকেই, অর্থাৎ বিজেপি হোক বা তৃণমূল হোক, কারোর তরফ থেকেই দেখা যায়নি। এই যে হাড্ডাহাড্ডি একটা লড়াই যেটা আজকে অন্তত পুরুলিয়া আসনে দেখা গেল, এটা অতীতে এরকম নির্বাচন হয়নি বলেই জানাচ্ছেন এখানকার প্রবীণ সাংবাদিকরা। একেবারে কাঁটায় কাঁটায় টক্কর চলেছে সকাল থেকে এবং সেই টক্করের শেষ অবধি যেটা দেখা যাচ্ছে যে হাসি ফুটছে পদ্ম যে শিবির সেই দিকেই।